আচ্ছা, কোনো মেয়েকে যদি আমি বলি শালি, পিঠের চামড়া থাকবে? আর বর বোনকে শালি শালি জেকের করু, কিচ্ছু বলবে না, ঠিক না? ওটা হলো আদরণীয় ভাষা ভাইরা আমার। তাই আল্লাহর গড হলো এক নয়। যেমনি বলবেন গড, অপোজিট শব্দ হলো গডেস। গড হলো পুরুষ লিঙ্গ, গডেস হলো স্ত্রী লিঙ্গ। তাহলে গডের গডেস আছে। যখন বলবেন ঈশ্বর, ঈশ্বর শব্দ পুরুষ লিঙ্গ, ঈশ্বরই হলো স্ত্রী লিঙ্গ, ঈশ্বরের ঈশ্বরী আছে। যখন বলবেন ভগবান, ভগবান পুরুষ লিঙ্গ, ভগবানের অপোজিট শব্দ হলো ভগবতী। তাহলে ভগবানের পুরুষ লিঙ্গ, বান মানে স্ত্রী লিঙ্গ, ভগবানের ভগবতী আছে। যখন বলবে নারায়ণ, তা নারায়ণের নারায়ণী আছে। যখন বলবে ওপরওয়ালা, দেখবেন অপোজিট শব্দ হলো নিচেওয়ালা। যখন বলবেন সেজনা, অপোজিট শব্দ হবে এজনা। কিন্তু আল্লাহর পরে কোন শব্দ আছে নাকি? আল্লাহ পুরুষ লিঙ্গ নয়, আল্লাহ স্ত্রী লিঙ্গ নয়। এই জন্য ঈশ্বর, ভগবান, নারায়ণ, গড, এই শব্দগুলো আল্লাহর সঙ্গে মিলানো যাবে না। যদি মিলিয়ে বসো, আল্লাহ বলছেন ইন্নাহু মাইয়ুশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যারা আল্লাহর সঙ্গে শরীক করবে তাদের জন্য জান্নাত হারাম। এইবার বানানে আসি। ভগ ভগ বয়াকার দন্তন্য ভগবান, ভগবানের ভ বাদ দিলে বানানো হবে গোবান, ভগবানের গ যদি বাদ দি বানানো হবে ভবান, ভগবানের বয়াকার যদি বাদ দি বানানো হবে ভগ্ন, ভগবানের দন্তন্য যদি বাদ দি বানানো হবে ভগবান। ওমারা গল্প করো না, আমরা তো আর তোমাদেরকে পাঁচশো টাকা বেতন দিতে পারবো না, নেব।